তাহলে কি বস, সত্যি বলতে রঘু ডাকাত ডিজাস্টারের পথে এগোচ্ছে? তাহলে কি রক্তবীজ টুও ডিজাস্টারের পথে এগোচ্ছে? তাহলে কি এই বছর পুজোয় বাজিমাত করলো দেবী চৌধুরানী? হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি রঘু ডাকাত রক্তবীজ টু এর প্রথম দুদিনের বক্স অফিস কালেকশনস এবং তার সঙ্গে সঙ্গে দেবী চৌধুরানীর প্রথম দিনে কেমন কি রেসপন্স পেল সেটাকে নিয়ে। তো সত্যি বলতে প্রথম দুদিন বাংলা সিনেমাতে পুজোর ছবি হিসেবে যে রেসপন্সটা আমরা দেখতে পেয়েছি না, আনফরচুনেট, দুর্ভাগ্য একটা বিষয় যে এইরকম একটা বড় ছবি এইরকম একটা হিউজ নেগেটিভিটি পাচ্ছে এবং খারাপ রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে। এবং আমি তিনটে ছবির মধ্যে অবভিয়াসলি প্রথমে হচ্ছে এগিয়ে রাখবো কোথাও গিয়ে দেবী চৌধুরানীকে, তারপরে রক্তবীজ টু এবং তারপরে কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাত। এবং রঘু ডাকাত সেই লেভেলের কিন্তু হয়নি এবং অনেস্ট রিভিউ হিসেবে আমি কিন্তু একটাই কথা বলবো যে আমার বোরিং লেগেছে, মানে প্রচন্ড বোরিং লেগেছে, মানে ফার্স্ট হাফটা অ্যাকচুয়ালি আমি বলবো ভালো লাগেনি। তো সেক্ষেত্রে এই জন্য কিন্তু কোথাও গিয়ে একটা নেগেটিভ রিভিউ কিন্তু কোথাও গিয়ে পাচ্ছে। তো সেই জায়গা থেকে দেখলে রঘু ডাকাত এবং টলিউড টাইমস মানে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে এটা পোস্ট করা হচ্ছে যে এক কোটি সত্তর লক্ষ টাকা কিন্তু প্রথম দুদিনে হচ্ছে কি আয় করেছে আমাদের দেবদার রঘু ডাকাত, এবং রক্তবীজ টু প্রথম দুদিনে কিন্তু কিন্তু ইনকাম করেছে প্রায় ষাট লাখ টাকার মতন। তো এটা আনএক্সপেক্টেড, এর থেকে বেশি হওয়া কিন্তু উচিত ছিল মানে পুজোর ছবি হিসাবে, বিশেষ করে মফস্বল এরিয়াতে সিঙ্গেল স্ক্রিনে রঘু ডাকাতের কিন্তু একটা দাপট আমরা দেখেছি। এবং যদিও ষষ্ঠীর দিন থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই কটা দিন থেকে কিন্তু রেসপন্স আরো অনেকটা বেশি পরিমাণে বাড়বে, বাট স্টিল পুজোর ছবি হিসাবে এতদিন আগে মুক্তি পেয়েছে এবং এর থেকে আমরা বেটার রেসপন্স কিন্তু কোথাও গিয়ে আশা করছিলাম। এবারে দেখা যাক পুজোর ছবি হিসাবে এটা আমরা রেসপন্স পাই কিনা। এবারে যদি আসি অ্যাডভান্স বুকিং নিয়ে আমি কিন্তু কথাবার্তা বলবো, বাট স্টিল আমি বলবো যে দেবী চৌধুরানী অ্যাজ কম্পারিজন টু যে পরিমাণে শো পেয়েছে সেই পরিমাণে কিন্তু অনেক ফার ফার বেটার কিন্তু পজিটিভ রিভিউ কিন্তু পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে। Even Devi Chowdhurani far far better কাজ কিন্তু কোথাও গিয়ে হয়েছে। তো সেক্ষেত্রে প্রথম দিনে যে পরিমাণে শো পেয়েছিল সেই পরিমাণে শোয়ের নিরিখে আমি বলবো যে ভালো একটা কিন্তু বক্স অফিস কালেকশন করতে পারে। দেখো, এই সম্পূর্ণ বক্স অফিস কালেকশন আমরা কিন্তু প্রেডিকশনস করতে পারি, একমাত্র প্রডিউসার ফিগাররা মানে প্রডিউসাররা কিন্তু যা বলবে তাই আমাদেরকে সঠিক বলে কিন্তু কোথাও গিয়ে মানতে হবে। এবং আমি যা দেখেছি নন্দনে রক্তবীজ টু মারাত্মক লেভেলে কিন্তু রেসপন্স পেয়েছে এবং এবং রঘু ডাকাত মারাত্মক লেভেলে কিন্তু কোথাও গিয়ে রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে। মানে তাও আমি বলবো যে কোথাও গিয়ে অডিয়েন্স সেই ফিলটা, সেই ফ্লেভারটা কিন্তু কোথাও গিয়ে পাচ্ছে না, যেটা মানে মাস ছবি বা পুজোর ছবির ক্ষেত্রে অডিয়েন্স চায় এক্স্যাক্টলি। তোমাদের কি মতামত এবং তোমাদের তিনটে ছবি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।